হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে হ্যাপি সানডে, কিন্তু ব্লগটা শুরু করেছি অনেক বেলা করে। কি বলো তো, এখন ওই দশটা মতন বাজে। স্নান স্নান করব, পুজো করব, এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি, তাই মানে মনে হলো ভিডিওটা শুরু করলাম। তো বরমশাই ওই যে ওখানে শুয়ে আছে, মানে বাজার দোকান করা হয়ে গেছে তার টুকিটাকি। আজকে তো সেরকম কোনো বাজার দোকান করার ছিল না। তো যাই হোক, এখন আমি ঘর মুছবো, জল লাতা বালতি সমস্ত নিয়ে চলে এসেছি। দেখো এই দেখো দশটা বাজে, আমার ঘড়িতে দশটা দশ। তো যাই হোক চলো এখন গুছিয়ে নিই, ঘর অগোছালো হয়ে আছে পুরো, যেহেতু গোছাচ্ছিলাম মানে পরিষ্কার করছিলাম ওই জন্য অগোছালো হয়ে আছে। উঠেছি আজকে বেলাতে, যেহেতু রবিবার, উঠেছি সাড়ে আটটার সময়, দিয়ে কেচেছি অনেক, কিন্তু মেঘের অবস্থা শোচনীয়। এই ধানটা হচ্ছে ধানের কড়াটা ঠাকুরের, জানো তো, কিন্তু এটা জলে দিতে যেতে পারছি না। যেদিন বাবার বাড়ির ওখানে যাব, আমার বাবার বাড়ির ওখানে পুকুর আছে, ওখানে দিয়ে দেবো। কী বলো তো, এখানে যে পুকুরটা আছে এখানে না পুকুরে দিতে দেয় না, কারণ এখানে নাকি মাছ ছেড়েছে না কি জানি না। পুকুরের মালিক একদম পুকুরের সামনে থাকে, তো দেখতে পেলেই হচ্ছে চেঁচায়, পুকুরে কিছু ফেলতে দেয় না। তো এটা অনেক বেলায় দেখছো মাছ ভাজা হয়ে গেছে, কুঁদরি আর ইয়ে উচ্ছে আলু ভাজা আর হচ্ছে আলু বেগুনের তরকারি। আজকে না এই বেলা সমস্ত কিছুতেই আলু দেওয়া হয়ে গেছে, অল্প অল্প করে, কিন্তু তবুও দেওয়া হয়ে গেছে। ভাত উপর করে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আজকে না তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। তাড়াতাড়ি বলতে আমার কাছে এগারোটা সাড়ে এগারোটা মানে অনেকটাই তাড়াতাড়ি। তো সবাই, আমি যেহেতু একটু বেলা করে রান্না করি ওই কারণে। তো এই যে এটা দেখছো আরও বেলায় তিনটে, আজকে না দুটো বাজে আমার রান্না বাড়া খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। দুটো বাজেনি এখনও জানো তো। আজকে তো বরমশাই বললো যে ঘরে আছে, বললো খেতে দিয়ে দাও, ওই জন্য খেতে দিয়ে দিলাম। রান্নাও সেরকম কিছু করিনি, ওই তো দুপর তরকারি আর মাছ, ওই জন্য হয়ে গেছে। এই নাইটিটা শুধু ছাড়বো আর সমস্ত কাজ আমার কমপ্লিট রান্নাঘরের। তো চলো এখন বাইরে যেয়ে তোমাদের দেখাচ্ছি কি কি আছে কেচেছি, কত কেচেছি আর কি। এই নোংরাটা ফেলে দেবো, তার সাথে তোমাদের দেখাবো। চলো, এই প্লাস্টিকে হচ্ছে সমস্ত সবজি খোসাগুলো আছে, চলো তোমাদের দেখাই। ওই যে বললাম না কোন সাত সকালে কেচেছি, মানে আটটা সাড়ে আটটার সময়, এখন একটা জিনিসও শুকোয়নি জানো, এমন অবস্থা, পুরো গুমোট করে আছে। আর গরম তো গরম, এক ফোঁটা হাওয়া বাতাস নেই, বৃষ্টি হবে কি না জানি না, তবে এক ফোঁটা বৃষ্টি হয়নি। ওই দেখো, দেখেছো মেঘের অবস্থা কীরকম, বুঝতে পারছো কি না জানি না, পুরো অন্ধকার হয়ে আছে মেঘটা। তবে কি বলো তো, এখন না ওঠাবো না, থাক দেখা যাক, জেগেই তো থাকবো, যদি বৃষ্টি না হয় সে পাঁচটার সময় ওঠাবো, আর না হলে উঠিয়ে দেবো, দেখা যাক কী হয়। এখন তো সবে দুটো বাজে, তো দুটো বিছানার চাদরও কেচেছি আর এতগুলোও কেচেছি। এখন এগুলো যে কোথায় মেলাবো, সবই তো ভেজা, কোথায় ঘরের মধ্যে মেলাবো আমি জানি না, দেখা যাক কোথায় কি মেলাই। তো চলো এখন ঘরে চলে যাই, ঘরে যেয়ে শুয়ে শুয়ে ফোন দেখবো, পরে তখন ওঠাবো।
আমার তো মেলানোরই অসুবিধা, না হলে কাচতে কোনো অসুবিধা নেই, জানোই তোমরা। চলো এখন ঘরে চলে যাই। আজকে দুটো বাজে, অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। তো গুড ইভিনিং, এখন উঠে পড়েছি। উঠে করে হচ্ছে দেখো, এই দেখো জামা কাপড় সব এনে মেলে দিয়েছি। বৃষ্টি হয়নি, তবে তুলে নিয়ে চলে এসেছি, এসে মেলে দিয়েছি ফ্যানের তলায়। যে কটা ঘরে মেলার মেলেছি, পুরো বারান্দাটাও ভর্তি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বারান্দাটা, বুঝতে পারছো কি না জানি না, দেখেছো কীরকম অবস্থা? এই দেখো এইটাও কেচেছিলাম জানো তো। তো এইটা দেখছো, আরেকটু পরে সন্ধে দেওয়া হলো। সন্ধে দিয়ে এখন দেখবো কোনটা কি শুকিয়েছে, তাহলে সেগুলো ভাঁজ করবো, নাহলে উল্টে পাল্টে দেবো এগুলো। কারণ একটা ঘরের মধ্যে এরকম ভেজাগুলো পড়ে থাকলে না কি বিচ্ছিরি লাগে, স্যাঁত স্যাঁত করতে থাকে ঘর দুয়ার। তারপরে বৃষ্টি হচ্ছে, হাওয়া দেয়নি কিছু না। ওই চাদরটা শুকিয়ে গেছে জানো তো, কিন্তু এই চাদরটা শুকোয়নি, কেন কে জানে জানি না, কিন্তু এই চাদরটা বেশি পাতলা। তো চলো এখন জামা কাপড়গুলো দেখি কোনটা কি শুকিয়েছে, গুছিয়ে নিই তারপরে। আর মাথার চুলগুলো তো উঠে উঠে শেষ, তার উপরে গরম লাগছে জানা, মানে বললাম তো সাংঘাতিক গরম লাগছে, কেন কে জানে। তবে আমার একার না, বাড়ির সবাই বলছে খুব গরম লাগছে। ওই যে গুমোট হয়ে আছে বলছি না, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই চাদরটা শুকায়নি, এই চাদরটা হালকা হালকা ভেজা আছে, এটা খাটের বাঁকে ভাঁজ করে মিলে রেখে দেবো। বড় অসুবিধা জানো তো, জামা কাপড় ভেজা থাকলে মেলাতে খুব অসুবিধা হয়, কোথায় কি মিলিয়ে রাখবো খুঁজে পাই না। এই দেখো ভেজা হালকা হালকা। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার। তো যাই হোক, এখন এগুলো গুছিয়ে নিই, উল্টে পাল্টা ভাঁজ করে নিই, আর উল্টে পাল্টে রেখে দিই খাটের বাঙ্কে যেগুলো ভেজা আছে বেশি করে, আর বাইরেরগুলো যেমন আছে থাক। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি রাস্তার ধারে, সেহেতু অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা পাবে। আর কি করা যাবে, কিছু করার নেই, বুঝতে পারছো? এই চাদরটা কিন্তু শুকিয়ে গেছে, এটা ভাঁজ করে রেখে দেবো।
তো এই যে মোটামুটি গোছানো হয়ে গেল। এই নাইটিটাও ভেজা, এটাও মেলানো আছে, এগুলো মোটামুটি শুকিয়ে গেছে। চলো, এই হাফ প্যান্টটা বরমশাইয়ের না ছিঁড়ে গেছে একদমই, একটা হাফ প্যান্ট এই মাসে কিনে দিতেই হবে। আরও দুটো আছে কিন্তু সেগুলোও পুরনো।
এখন রাত্রি সাড়ে আটটার কাছে বাজে। তো চা খেয়ে দিয়ে বসে কতগুলো জামা কাপড় দেখলে ভাঁজ করলাম, এ করলাম, সন্ধে দিলাম, সব কিছু করে বসেছিলাম। ঘর দুয়ার ঝাঁটালাম, পরিষ্কার করলাম, পুরো সে মাথা থেকে এ মাথা ঝাঁটালাম, পরিষ্কার করলাম, না করলে হয়ও না, পায়ে পায়ে ধুলো। তো করলাম, করে দিয়ে বসেছিলাম। হঠাৎ আমি মনে মনে ভাবছি বসে বসে যে কালকে সকালে পরোটা করে দেবো জলখাবারে, তাহলে ও তার খেয়ে দিয়ে যাবে, আমার নিজেরও থাকবে, দুটো মতন এক্সট্রা করব। এই চারটা কি ছটা করলে, পাঁচটা করলে হয়ে যাবে। এখন পতিদেব হঠাৎ বলছে একটু পরোটা করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলছে খিদা পেয়ে যাচ্ছে, সাড়ে আটটা বাজে, এমনিতে দশটা না হলে খেতে চায় না, আজকে বলছে খিদা পাচ্ছে। ওই জন্য সাত তাড়াতাড়ি উঠে এলাম, না আগে করে নি রান্নাটা, রান্না বলতে পরোটা করবো। বলছে একটু আলুর তরকারি খেতে ইচ্ছা করছে আজকে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। এমনিতে আলু আমি কম দিই, আজকে তরকারিতেও সকালের তরকারিতে মোট আলু বেগুনের তরকারি, উচ্ছে আলু ভাজা, মাছ দিয়ে আলু দিয়ে, মাছ দিয়ে আলু দিয়ে আলুটা দেইনি, শুধু মাছটা দিয়েছি বরকে, তাও একটু আলু খাওয়া হয়েছে। এখন আবার বলছে আলু বাটি খাবো, মানে আলুর তরকারি খাবো, কুকারে করতে হবে পেঁয়াজ টমেটো দিয়ে। তো আলুর তরকারি করার সময় না বড় খারাপ লাগে, মেয়েটা আমার বড় খেতে ভালোবাসে জানো তো, আলুর তরকারি আলু ভাজা, ওই তো বললাম বিরক্ত লাগে, হোস্টেলে থাকে কিছু তো খেতে পায় না সেরকম। কাল কালকে না পরশু বলছে মা, কালকেই তো বলছে মা কুমড়ার তরকারি দিয়েছে রাত্রেবেলা, কুমড়াও একদম খেতে চায়, ভাজাও খায় না ও। বলছে মা জ্যাম দিয়ে দুটো রুটি খেয়ে নিয়েছি। হুম, আমি ভালো করেছিস। হুম, এইরকম তরকারি পাতি না খেতে পেলে হয় বলো, কোনো কিছু খেতে পায় না, বড় খারাপ লাগে। ওর বাবা কালকে বলছিল চিকেন আনবো আজকে, তারপর আমি বললাম না, তুমি তো অফিসে যাই হোক পার্টি ফাটি হয় খেতে পাও, একদম চিকেন আনতে হবে না, মেয়ে আসুক তারপরে। হুম, তো যাই হোক, এখন পরোটার পরোটাটা খেতে পায় অবশ্য, কিন্তু পরোটাও ভালোবাসে না। তো আলুর তরকারিটাও এই যে কদিন ছিল চার পাঁচ দিন, মা দিনের বেলাও আলু করে দাও মা, আলু বাটি দিয়ে মুড়ি খাবো, রাত্রেবেলা হয় আলু ভেজে দাও না হয় আলুর তরকারি করে দাও, এরম বলবে। ওই আলুর তরকারি করতে গেলেই না বড় খারাপ লাগে, মেয়েটা আমার খেতে পায় না ওখানে জানো তো, হোস্টেল। তারপরে এই বসে বসে হাজারটা চিন্তা মাথায়, কি করে পড়াবো, হোস্টেলের খরচা, পড়ার খরচা, প্রচুর খরচা। প্রাইভেট কলেজ বুঝলাম না তখন, দিয়ে দিলাম তাড়াহুড়ো করে।
হুম, প্রচুর চিন্তা লাগে ওই জন্য মাঝে মাঝে, জানো তো, সন্ধ্যা থেকে বসে বসে চিন্তা করেই যাচ্ছি। জানি চিন্তা করেও কোনো সুরাহা হবে না, তবু চিন্তা তো আর পিছন ছাড়ায় না বলো। অ্যাকচুয়ালি কী বলো তো, প্রথম থেকে না আমি ভীষণ ঢিলা দিয়ে দিয়েছি সব কিছু। মানে আমি এত বোকা ছিলাম, আজ পাঁচ ছ বছর আগেকার কথা বলছি, সাংঘাতিক বোকা ছিলাম, এত বোকা ছিলাম, এত পয়সা নষ্ট করে ফেলেছি। তখন বুঝতাম না যে মেয়ের আমার বাইরে পড়বে কি বাইরে পাঠাতে হবে মেয়েকে, তখন সত্যি বুঝতাম না এসব। যার কারণে না মানে এখন ভীষণ পস্তাই আমি, ভীষণ এত পস্তাই আমি। তখন কিন্তু মা বলতো, আমার মা, পয়সা রাখ বাবা, পয়সা রাখ। অ্যাকচুয়ালি তখন তো ছোটো ছিল মেয়ে, পড়ার এত খরচা ছিল না, তখন বুঝতে পারতাম না। হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি ওকে, নাম করা খড়গপুর কলেজে, আমাদের এখানে খড়গপুরে নাম করা স্কুলে পড়িয়েছি ইংলিশ মিডিয়াম। প্রতি মাসে মাসে একটা মোটা অ্যামাউন্ট দিতে হতো, প্রতি বছরে তো মোটা দিতেই হতো, ছেড়ে দাও, প্রতি মাসেও দিতে হতো। কিন্তু তবুও তখন শুধু স্কুলের ফিসটা আর একটা টিউশন ছিল। আর বলতে নেই, মেয়ে আমার, তোমাদের আগেও বলেছি, মেয়ে আমার পড়াশোনায় ভালো, ওর তা নিজের পড়া নিজে করে নেয়, আর আমি যেটুকু পেরেছি দেখিয়ে দিতাম, হয়ে যেত। তো তখন না অতটা বুঝতাম না, আর এত বোকা ছিলাম আমি, মানে মানুষের বুদ্ধিও না দেরি করে খুললে না ভীষণ কষ্ট হয়, দেখবে তুমি। আজ যে বুদ্ধিগুলো, আজ যেগুলো পস্তাই আমি, আজ যদি দশ বছর আগে আমার এই বুদ্ধিগুলো খুলতো না, আমি হয়তো এতটা পস্তাতাম না এই সময়ে এসে। আর কি করবো, যে বলে না, যা যাওয়ার যা হওয়ার হয়ে গেছে, এখন যেটা সেটা দেখতে হবে। কিন্তু এখন এই যে বরের এত রোগ, তার তো কোলেস্ট্রল, সুগার, প্রেশার, নিজেরও রোগ ধরেছে। আজ বছর দুয়েক নিজের এমন মানে পিরিয়ডের রোগ ধরেছে, সে রোগের ওষুধ খেতেই হবে, হোমিওপ্যাথি আমাকে খেতেই হবে প্রতি মাসে, জানো তো। এবার এই বয়সে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে তবে আমি ঠিক আছি, জানো। তাই ডাক্তার আমাকে বলে মাঝে মাঝে, দুধ বসিয়েছি, দুধটা পড়ে যাবে, দই বসাবো অল্প করে বরের জন্য। আজ অনেকটা দই খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, বরও খেয়ে নিয়েছে, এক গ্লাস দই পুরো শেষ। ওই জন্য বরের জন্য আধ গ্লাস দই বসাবো আর অর্ধেকটা দুধ রেখে দেবো কালকে সকালে চায়ের। কী বলো তো, মানে তখন ভীষণ বোকা ছিলাম তো, হয়ে গেছে এইসব। ওই যে সবাই বলে না, কী বলে বলো তো, যা হওয়ার হয়ে গেছে, হয়ে গেছে বললে হবে? তখন যদি শুধরে যেতাম, তখন যদি মানে বুদ্ধিটা খুলতো, তাহলে এতটা টেনশান আমার এখন হতো না। ওর বাবাও টেনশন করে ভীষণ, বসে বসে ও যে তাই বলছে কি মেয়ের পড়া এখনও চার বছর, কিছু না, রোগ জ্বালায় ওষুধপাতিতে এত খরচা ওষুধপাতি ডাক্তারে যে বলার নয়। ওই ডাক্তার ওষুধ করতেই জীবন বেরিয়ে যায়, নাহলে খাওয়া খরচা দুটো মানুষের কত বলো। আর আমি তো জানোই, আমি না মুখে ক্রিম মাখি, না নাইটি কিনি, না শাড়ি কিনি, কিছুই সেরকম আমি কেনাকাটা আমার সেরকম নেই। হুম, তবে হ্যাঁ, বিয়ের ওই যে বললাম না, বিয়ের পর পর আমি প্রচুর কেনাকাটা করেছি। মানে এমন কেনাকাটা করতাম তখন মাসে, বছরে নাই করে দশ হাজার বারো হাজার টাকার কেনাকাটা করতাম জানো। আমার মা ওই জন্য বলতো, বাবা পয়সা রাখ পয়সা রাখ। তখন বুঝতাম না তো কিছুই, যেটা এখন বুঝি। তো যাই হোক, চলো বক বক করবো না। আমি দেখো ময়দা বের করে এনেছি, আটা বের করে এনেছি, তেল প্যাকেট আনালাম। যতই ভাবি যে খরচা কমাবো খরচা কমাবো, তেল বাড়ন্ত, সাদা তেল আনালাম আজ সকালে বরকে দিয়ে, কারণ ও একটু পাস্তা চাউ এগুলো খেতে ভালোবাসে। ভাগ্যিস আনিয়েছি, এই যে পরোটা করবো এখন। হুম, সরষার তেলও আছে, বেশি নেই, এরকম মতন এক কৌটো আছে, ছোটো কৌটোটা যেটায় রান্না করি। চলো আর বক বক করবো না, এবার পরোটাটা করে দিই তাকে তাড়াতাড়ি, খিদে পেয়েছে বলছি। দুপুরেও তো অল্প ভাত খেয়েছি, তো রেখে দিই এখন, তোমরা দেখতে থাকো, আমি পরোটাটা করে নিই।
দেখো চাকি বেলাও ধোয়া হয়ে গেছে, তাওয়াটাও ধুয়ে বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা এখনও জ্বালিনি। এই যে ময়দা মাখছি, ময়দাটা ময়দার সাথে আটা দিয়েছি অবশ্য, অল্প করেই মাখবো, যদি থাকে তাহলে কালকে সকালে রেখে দেবো, কালকে সকালে নিজে করে খাবো যদি ময়দা মাখা থাকে। দেখি চারটে তার করবো, আর যা থাকবে রেখে দেবো। তো এক হাতেই আমি ময়দাটা মাখি যদিও বা, কিন্তু থালাটা ওই যে ধরতে হবে, ফোনটা ধরে আছে আর এক হাতে, ওই কারণে থালাটা নড়ছে। তো এই যে আটাও বের করে নিয়েছি, এখন বেলে নেবো, বেলে ভেজে নেব। তবে ঘি যে আছে না বানিয়েছিলাম, সেই ঘি দিয়েই ভাজবো ভাবছি। ময়ানটা অবশ্য সাদা তেলে দিয়েছি, আর ঘি দিয়ে ভেজে নেব। এই যে পরোটাটা বেলে নি, দাঁড়াও। আমার কিন্তু রুটি বেলতেই যত কষ্ট হয়, আমার পরোটা করতে অতটা অসুবিধা, বিশেষ করে বেলতে। আমি না রুটি বেলতে পারি না, কিন্তু পরোটা বেলতে অতটা কষ্ট হয় না। লাইটের জন্য ঝাপসা লাগছে তোমাদের, অ্যাকচুয়ালি ফোন রাখি না তো, ফোনটা রেখে করছি, ওই জন্যই অসুবিধা হচ্ছে। আর ফোন রাখার তো স্ট্যান্ড নেই, যেখানে সেখানে হয় ফোনটাকে একটু ঠেক দিয়ে রেখে দিই, দিয়ে ভিডিওটা করি যখন করি আর কি, আর নাহলে হাতে ধরেই করি বেশিরভাগ সময়টা, দেখতেই পাও তোমরা। তো একটু ময়দা মাখা থেকে যাবে।
কাদের কাদের রুটি করতে বিরক্ত লাগে জানিও, আমার কিন্তু রুটি করতে বড় বিরক্ত লাগে। তবে হ্যাঁ, পরোটাটা না, পরোটাটা আমার চটপট হয়ে যায়। তো এই যে পরোটা সেঁকতে দিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে আলুর তরকারি সামান্য করে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। পরোটাটা করতে করতে কেমন লাগলো তোমরা জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা জানাচ্ছি, গুড নাইট সবাইকে। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো সবাইকে টাটা আর গুড নাইট।